নমস্কার বন্ধুরা, Daily Bangla News আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন। অবশেষে বঙ্গোপসাগরের তৈরি ঘূর্ণাবর্ত আস্তে আস্তে করে শক্তি বাড়াচ্ছে। ইতিমধ্যে এই ঘূর্ণাবর্তের যে সর্বোচ্চ বায়ুর ঝাপটা মোট সেটা কিন্তু একশো কিলোমিটার ছুঁয়েছে, অর্থাৎ একশো কিলোমিটার উঠে গেছে। এবং এখন আপনাদের কাছে আমরা ডিসিশান ছাড়বো, এটাকে আপনারা ঘূর্ণিঝড় না নিম্নচাপ না ঘূর্ণাবর্ত বলবেন। তবে একবার যদি আপনাদেরকে আমরা বায়ু মোডে দেখাই, তাহলে কিন্তু বায়ু মোড অনুযায়ী এটা ছেষট্টি উনসত্তর কিলোমিটার প্রতি ঘন্টায় উঠেছে, মানে সত্তর কিলোমিটার। এই দেখুন সর্বোচ্চ আমরা সত্তর দেখতে পাচ্ছি। পঁয়ষট্টি কিলোমিটার উঠলে ঘূর্ণিঝড় আখ্যা পায়, আর এটি হয়ে গেছে সত্তর কিলোমিটার এবং বায়ুর ঝাপটা মোড়ে একশো কিলোমিটার। এখন সংশয় রয়েছে এটি আমরা নিম্নচাপ বলবো না ঘূর্ণিঝড় বলবো। যতক্ষণ অবধি না আবহাওয়া দপ্তর কোনো কিছু ডিক্লেয়ার করছে, এটা নিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলা আমাদের পক্ষে কোনো সম্ভব নয়। তবে আমরা প্রতিনিয়ত কিন্তু এটার প্রত্যেকটা পরিবর্তনের তুলে ধরবো কিন্তু আপনাদের কাছে। তো শুরু করি এবারে, আজ কোথায় এটা কত কতটা প্রভাব থাকবে, কতটা শক্তি কোন কোন জেলায় থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, Assam এর। তো চলুন শুরু করি। সবার প্রথমে চলে যাব আমরা বায়ুর ঝাপটা মোড়ে। হঠাৎ করে এতটা শক্তি বাড়ালো কেন সেটা একবার আপনাদের কাছে তুলে ধরবো, কারণ এটা ওঠা শুরু হবে কিন্তু আজকের পর থেকে, অর্থাৎ মঙ্গলবার ষোলো তারিখের পর থেকে। তো মঙ্গলবার আজ ষোলো তারিখ, আজকের পর থেকে এটি আস্তে আস্তে করে দেখুন বন্ধুরা শক্তি বাড়াচ্ছে। আগামীকাল বুধবার সতেরো তারিখ, এবং এই সতেরো তারিখের মধ্যে এটি আরও গভীর হবে বুধবারের মধ্যে। দেখতে পাচ্ছেন এর যে ঘূর্ণাবর্ত সেটা কিন্তু ওড়িশার ভুবনেশ্বর উপকূলের সামনে থেকে আস্তে আস্তে করে আগামীকাল বুধবার থেকে তৈরি হওয়া শুরু হবে। এবং তখন যে সর্বোচ্চ গতি আমরা যদি মাপি, অর্থাৎ কতটা পরিবর্তন ঘটেছে, বিরাশি বা সরি বন্ধুরা আশি কিলোমিটার প্রতি ঘন্টায় কিন্তু হয়ে গেছে। তো এখান থেকে আমরা এবারে আঠারো তারিখ থেকে উনিশ তারিখ অর্থাৎ শুক্রবারের দিকে যাচ্ছি, এবং শুক্রবার থেকে কিন্তু আপনারা এই যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আপনারা যাই মনে করেন যাই বলে থাকেন, আমরাও সেটাই বলছি। তো ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ এটা কিন্তু শক্তি শক্তি যে ঝড় বৃষ্টি সেটা কিন্তু দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, গোসাবা অংশে শুরু হয়ে যাবে কি, অর্থাৎ ঝড়ো হওয়া মানুষ এখানে প্রবেশ করবে সেটা কিন্তু বুঝতে পারবে মানুষ। একই সঙ্গে উড়িষ্যার ভুবনেশ্বর উপকূল এদিকেও লক্ষ্য করা যাবে। তারপরে এইটা যত এগোতে থাকবে দেখুন বন্ধুরা আস্তে আস্তে করে কিন্তু এগোতে থাকবে, এবং এগোতে এগোতে যে শক্তি সেটাও বাড়তে থাকবে। যেটা আপনাদেরকে শুরুতে বললাম, এর যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু ভালোই হয়ে যাবে। একবার যদি আবহাওয়ার পিকার লাগিয়ে দেখি তাহলে কিন্তু এর যে সর্বোচ্চ গতি এটা আমরা একানব্বই কিলোমিটার উনিশ তারিখে লক্ষ্য করতে পারছি। মানে উনিশ তারিখ একানব্বই যদি কিলোমিটার হয় তাহলে বায়ুমোড়ে কত থাকবে একবার দেখিয়ে দিই আপনাদেরকে। বায়ুমোড়ে বলছে বাষট্টি কিলোমিটার, মানে ঘূর্ণিঝড় আখ্যা পাচ্ছে না যতক্ষণ না স্থলভাগে আছড়ে পড়ার আগে এক পঁয়ষট্টি কিলোমিটারের ওপরের গতি নিয়ে আছড়ে পড়ছে বায়ুমোড়ে, ততক্ষণ অবধি কিন্তু আমরা এটাকে কোনো ঘূর্ণিঝড় বলতে পারি না, অর্থাৎ গভীর নিম্নচাপ এটাকে আমরা বলতে পারি। তো উনিশ তারিখ শুক্রবারের মধ্যে এর যে প্রভাব সেটা আরও উপকূলের বিভিন্ন জায়গায় প্রভাব পড়বে, যেমন Kolkata, Kolkata সর্বত্র কিন্তু এর প্রভাব, চন্দননগর, নদিয়া ডিস্ট্রিক্টেও কিন্তু সর্বত্র এর প্রভাব, দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনায় প্রভাব থাকবে, একই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর দিকে প্রভাব, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোলে ঝড়ো হাওয়া থাকবে। বাঁকুড়া, পুরুলিয়াতেও এর ঝড়ো হাওয়া থাকবে দেখতে পাচ্ছেন। বীরভূম ডিস্ট্রিক্টেও কিন্তু বন্ধুরা ঝড়ো হাওয়া থাকবে। আরামবাগ হয়ে পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম দিকেও কিন্তু এর যে প্রভাব ঝড়ো হাওয়া সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর উপকূলে নামখানা, গঙ্গাসাগর, কাকদ্বীপ, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, তমলুক, ডায়মন্ড হারবার, জয়নগর, খড়গপুর, Kolkata সমেত বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু ঝড়ো হওয়ার যেটা আমরা কিন্তু বন্ধুরা সেটা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে কলাপাড়া, চিটাগং, খুলনা, Dhaka, মেহেরপুর, রাজশাহী এদিকেও এর প্রভাব যথেষ্ট পরিমাণে রয়েছে। এরপর এটা যত এগোতে থাকবে তত বন্ধুরা ঝড়ের যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি শক্তি বাড়াতে থাকবে এবং যখন সর্বোচ্চ সর্বোচ্চ গতি নিয়ে এটি উপকূলে আছড়ে পড়বে কুড়ি তারিখে, তখনও কিন্তু এর যে ঝড়ো হাওয়া সেটা ভালো থাকবে। আর সে সময় কিন্তু এটি মালদা অবধি পৌঁছে যাবে। মালদা, রাজশাহী, মেহেরপুর, লোহাগাড়া, বরিশাল, সাতক্ষীরা, যশোর, লালমোহন সমেত চিটাগং, মহেশখালী, কলাপাড়া, খুলনা, Dhaka, রাজশাহী, মেহেরপুর হয়ে আর বাদবাকি দক্ষিণবঙ্গের যত জায়গা আছে, যত জায়গা, যত জেলা, সবকটি জেলায় কিন্তু এর প্রভাব থাকবে। তো এটাকে আমরা যদি আরেকটু এগিয়ে নিয়ে যাই, আমরা এর বজ্রবিদ্যুৎ মোডে এসে আপনাদেরকে দেখাবো কতটা বৃষ্টির পরিমাণ বাড়লো বিভিন্ন জেলায় জেলায়। তো দেখতে থাকুন। তো কুড়ি তারিখ শনিবার, শনিবারের মধ্যেও দেখুন রাত্রেবেলা কমলেও আবারও যখন আমরা একুশ তারিখ রোববারে প্রবেশ করছি, আবারও রোববারে গিয়ে কিন্তু বন্ধুরা এই যে ঘূর্ণাবর্তের মেন মুখ সেটা কিন্তু দক্ষিণবঙ্গের ওপরে থাকবে, যার কারণে একুশ তারিখে কিছু কিছু জায়গায় প্রভাব থাকবে, বেশি ঝড়ো হাওয়া থাকবে না একুশ তারিখে। এরপর যখন আমরা সোমবার বাইশ তারিখ দেখছি, বাইশ তারিখে এর যে ঝড়ো হাওয়া বন্ধুরা সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালোই রয়েছে। Dhaka, তারপর হচ্ছে Kolkata, চিটাগং এই সমস্ত সাইডে উপকূলের জায়গায় জায়গায় বইবে। তবে বাইশ তারিখে তেমন একটা সুবিধার আমরা ঝড়ো হাওয়া দক্ষিণবঙ্গে দেখতে পারলাম না। তেইশ তারিখ মঙ্গলবার গেলে আমরা ত্রিপুরা এবং বাংলাদেশের ওপরে সর্বোচ্চ গতি দেখতে পাচ্ছি। চব্বিশ তারিখ গেলে চব্বিশ তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গের উপকূল এবং Kolkata লাগোয়া কিছু অংশ, আর এদিকে পশ্চিম মেদিনীপুরে, বাংলাদেশে এবং উত্তরবঙ্গে কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এরপরে যদি আমরা চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার দেখি, বৃহস্পতিবারেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালোই প্রভাব রয়েছে। একটাই খুশি খবর যে খুশির খবর যে সর্বত্র কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ করে গেছে বঙ্গোপসাগরে, যার কারণে এবার থেকে কিন্তু বর্ষার যে একটা টানা ইঙ্গিত, বর্ষাকালে যেমন মেঘলা হয় রোদ্দুর ওঠে আবার বর্ষা, মেঘলা হয় রোদ্দুর ওঠে বর্ষা, সেটা কিন্তু গতকাল থেকে আরম্ভ হয়ে গেছে। তবে একটা ভ্যাবসা গরম কাজ করছে বিভিন্ন জায়গায় জায়গায়, এই ভ্যাবসা গরমটা হয়তো আর কিছুদিনের মধ্যে কমে যাবে। এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড, সম্পূর্ণটা আপনাদের কাছে তুলে ধরলাম। এবার সরাসরি চলে যাবে একবার আমরা উপগ্রহ চিত্র যে আজকের কেমন কন্ডিশন আছে, তারপরে এসে বজ্রবিদ্যুৎ মোডে আপনাদেরকে টোটাল বৃষ্টির পরিস্থিতি দেখাবো। টোটাল দশ দিন কোথায় কোথায় কতটা বৃষ্টি হতে পারে এর নিম্নচাপের প্রভাবে। তো আজ কিন্তু Kolkata, ব্যারাকপুর, নিউটাউন, পানিহাটি, সোদপুর সমেত হিঙ্গলগঞ্জ, খড়দা, বাদুড়িয়া এ সমস্ত জায়গায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। কখনো একটু বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, কখনো ঝড়ো হাওয়া চলছে একটু, কখনো গরম পড়ছে অস্বস্তিকর রৌদ্রের সঙ্গে, এমনটা অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টি সেটা আমরা দেখতে পাচ্ছি, এমনটাই চলবে। পুরুলিয়ায় সেম কন্ডিশন, পুরুলিয়া, বলরামপুর, রঘুনাথপুর, দুর্গাপুর, চিত্তরঞ্জন, আসানসোল ইতিমধ্যে মেঘে ঢেকেছে। সিউড়ি, বোলপুর অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্টের ওপর, রামপুরহাট, জঙ্গিপুর, ধুলিয়ান সমেত বেলডাঙ্গা, খড়গ্রাম, বুরওয়ান এই দিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদা, জঙ্গিপুর, গঙ্গারামপুর, নবাবগঞ্জ, তারপর হচ্ছে নন্দীগ্রাম, শিরিষবাড়ি, ময়মনসিংহ সমেত মেঘালয়, মেঘালয়েও কিন্তু এর যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, নকশালবাড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, এ সমস্ত জায়গাতেও আমরা এর যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ মেঘ উঠেছে এখন, এখন বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায়। এবার চলুন সর্বোচ্চ আমরা চলে যাই সরাসরি বজ্রবিদ্যুৎ মোড়ে। তো বজ্রবিদ্যুৎ মোড় অনুযায়ী আমরা দেখে নেব, আমরা রাত্রেবেলা আজকের আপডেট আমরা রাত্রেবেলা দেখাবো যে আগামীকাল কতটা ভারী বৃষ্টি হতে পারে। তো এখন আমরা পঁচিশ তারিখ থেকে বৃষ্টিটা দেখা শুরু করবো যে পঁচিশ তারিখ থেকে চব্বিশ তেইশ কতটা বৃষ্টি হতে পারে নতুন নিম্নচাপের ফলে। তো পঁচিশ তারিখে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি হবে বিভিন্ন জায়গায় জায়গায় বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় জায়গায় বৃহস্পতিবারে। তো সেটা আমরা যদি চব্বিশ তারিখ দেখি, যেহেতু নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে, তো চব্বিশ তারিখে কিন্তু অনেকাংশে মাঝারি মানের বৃষ্টি চলবে নতুন নিম্নচাপে, যার মধ্যে রয়েছে বিষ্ণুপুর, খাতড়া, পুরুলিয়া, বলরামপুর, বর্ধমান, পান্ডুয়া, কৃষ্ণনগর, চিত্তরঞ্জন, আসানসোল, মুর্শিদাবাদ এবং Kolkata র আশেপাশে। তারপর আমরা এটাকে চব্বিশ তারিখ থেকে যখন তেইশ তারিখের দিকে প্রবেশ করব, অর্থাৎ বুধবার থেকে মঙ্গলবারের দিকে, দেখুন চব্বিশ তারিখে মোটামুটি ভালোই বৃষ্টি রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় এবং বাংলাদেশেরও বিভিন্ন জায়গায়। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির থেকে কিন্তু বন্ধুরা বাংলাদেশের জেলাগুলিতে বৃষ্টি বাড়তে পারে। তো তারপর আমরা বুধবার থেকে যখন মঙ্গলবার তেইশ তারিখে আসছি, অর্থাৎ সেই সময় কিন্তু নিম্নচাপের ফলে গভীর নিম্নচাপ, এখন অবধি আমরা ঘূর্ণিঝড় বলছি না কারণ সংশয় রয়েছে, যেহেতু আবহাওয়া দপ্তর এখনও ঘূর্ণিঝড় ডিক্লেয়ার করেনি, আমরা আবহাওয়া দপ্তরের কথাই শুনি চলি। তো আবহাওয়া দপ্তর যেহেতু এখনও ডিক্লেয়ার করেনি, আমরা এটাকে কোনো ঘূর্ণিঝড় বলতে পারি না, নিম্নচাপই বলতে পারি, ঘূর্ণাবর্ত। তো তেইশ তারিখে কিন্তু খাতড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টি হবে, জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর এদিকেও ভারী বৃষ্টি হবে, ভারী বৃষ্টি হবে আমরা দেখতে পাচ্ছি। ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, জঙ্গলপাড়া, সিঙ্গুর, Kolkata এবং চন্দননগরের দিকটাতে। একই সঙ্গে খড়গপুর, বালিচক, কোলাঘাট, দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, মন্দারমণি, গোসাবা এদিকগুলোতে মাঝারি মানে বৃষ্টি চলবে। মাঝারি মানে বৃষ্টি চলবে বর্ধমান, পূর্ব বর্ধমান সঙ্গে শান্তিপুর, কাটোয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর, আসিমগঞ্জ, জঙ্গিপুর, লালগোলা, রামপুরহাট এই সমস্ত জায়গায়। একই সঙ্গে বাংলাদেশে মাঝারি মানে বৃষ্টি চলবে, কিন্তু সিলেট দিকে ভারী বৃষ্টি এবং Assam এর দিকে কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি চলবে এবং ত্রিপুরারও কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তো সেখান থেকে আমরা যদি আরেকটু পিছনে আসি, এরপর আমরা যদি বাইশ তারিখ অর্থাৎ মঙ্গলবারের আপডেটটা দেখি বন্ধুরা, তাহলে কিন্তু মঙ্গলবারেও কিন্তু মাঝারি মানের বৃষ্টি কোথাও না কোথাও থাকবে বাইশ তারিখে। একুশ তারিখে গেলে আমরা একুশ তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় জায়গায়। এরপরে শনিবার যদি কুড়ি তারিখ দেখি, কুড়ি তারিখেও কিন্তু বন্ধুরা হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। উনিশ তারিখ শনিবার, শনিবারেও কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কি মাঝারি মানের বৃষ্টি বিভিন্ন জায়গায় জায়গায় থাকবে কোথাও কোথাও। তারপরে আঠেরো তারিখ বৃহস্পতিবার, বৃহস্পতিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু উত্তরবঙ্গ সাইডে বন্ধুরা বৃষ্টি বাড়বে। আর এদিকে অন্ধ্রপ্রদেশ উপকূলে, অন্ধ্রপ্রদেশ যেমন বিশাখাপত্তনম, কাকিনাড়া এই দিকগুলোতে কিন্তু প্রবল বৃষ্টি চলবে। এই নতুন নিম্নচাপেও আমরা ভারতের পূর্ব দিকের রাজ্যের মধ্যে, যার মধ্যে রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং ওড়িশা, ভালো বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গে যাই না কেন মাঝারি মানের বৃষ্টির সম্ভব সম্মুখীন হতে হচ্ছে মানুষকে বারবার করে। তবে কিছুটা বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আগামীকালও চলবে। আর আজ মঙ্গলবার ষোলো তারিখ, আজ তো বিক্ষিপ্ত বৃষ্টি যেমন চলছে সারাদিন তেমন বৃষ্টি চলে যাবে বিভিন্ন জায়গায় জায়গায়, বিভিন্ন জেলায় জেলায়। এই হচ্ছে ষোলো তারিখ অবধি কন্ডিশান। একবার যদি আপনাদেরকে আমরা বজ্র ঝড় বিদ্যুৎ মোডটা দেখাই, সরি বজ্র ঝড় বিদ্যুৎ মোড বলছি কেন, বৃষ্টির পরিমাণ। তো বৃষ্টির পরিমাণ মোড়ে পরবর্তী দশ দিন যদি বৃষ্টি দেখাই আপনাদেরকে বন্ধুরা, তাহলে কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন Kolkata র দিকে কিন্তু ঊনসত্তর মিলিমিটার, আর উপকূলে এই শুধু একমাত্র একশো মিলিমিটারের ওপরে কোথাও কোথাও বৃষ্টি রয়েছে। যেমন হলদিবাড়ি দিকে একশো মিলিমিটারের ওপরে বৃষ্টি দেখা যাচ্ছে, বা বাদবাকি গঙ্গাসাগর, দীঘা এই সমস্ত জায়গায় ষাট সত্তর মিলিমিটার ওপরে কিন্তু আমরা বৃষ্টি বন্ধুরা দেখতে পাচ্ছি। বর্ধমান, বাঁকুড়া আশি সত্তর এমন করে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে বন্ধুরা পরবর্তী দশ দিনের বিভিন্ন জায়গায় আবহাওয়ার কন্ডিশন। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, এবং বাংলাদেশেও ভালো বৃষ্টির চান্স কিন্তু রয়েছে। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।